নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরাও ভালো আছি। তো এখন তো দুপুরবেলা আমি গেছিলাম স্কুলে, স্কুল থেকে এসে নিয়ে আমি খেলো মঙ্গলা এলো খেলার জিনিসপত্র এলো সাজাইতেছি এখন। আর মা আইতেছে কি রানবা মা? মাংসের তরকারি। এর কারণে ই করতেছে পেঁয়াজ রসুন আলু এগুলা চলতেছে, কাঁচামরিচ তুলতেছে না। দেখেন কত ডিজিটাল ডিজিটাল রসুন, আর কত বড় রসুন দেখেন কত বড়।
আজকে স্কুলে কি কি পড়াইলো?
আজকে গন্নি আমার ই করাইছে জান তো, আমি শপথ করিতাছি যে
ভালো করে দাম বল। শপথ করাইছে।
হ্যাঁ শপথ করাইছে, বাংলাদেশের গান চালাইছিল, আমার সোনার বাংলা চালাইছিল, আমার আমার সোনার বাংলা গান চালাইছিল বুঝছো।
ক্যামেরা কোনে দেখো। হুম,
তারপরে সবাই কইছে যে আমার সোনার বাংলা, মনে মনে কইছে যে আমার এমনি রয়েছে, দেখো এমনি করে কইছে না, মনে মনে কইছে আমার সোনার বাংলা। তোমার কি
ধান দুলে ই করনি নাক মুখ দিয়ে যেয়ে কেমন জানি খালি কাশে ফেলছে সেই ফেলছে, ঠান্ডা লেগে যাবো গা।
তোমার কি জড়াইছে?
ধানের দুলাই ভাল লাগবে না। আজকে স্কুলে গেছিলে?
হুম,
কার নাকি?
দাদু।
দাদুর নাকি?
হুম,
দাদু নিয়ে গেছে,
আর আজকে জানো আমার শপথ কইতেছে।
শপথ করেছে।
হ্যাঁ
শপথ পারো?
পারি, হাত নিচে নামাও, হাত তো করো।
ওটা ওটা ব্যায়াম করাইছে, ওটা ব্যায়াম করাইছে, ব্যায়াম করাইছে।
ওটা ব্যায়ামও করাইছে, আবার বাংলাদেশের গান চালাইছে, শুনছ না একটু?
ওটা শোনা যাইব না তো।
কে
ওটা ওই স্কুলে ই করছে, ওটা কি এত দূর শোনা যাইব?
তাহলে ওই যে শোনা গেছে একদিন,
কো শোনা গেছে একদিন।
ওই যে
ওটা তো বাইরে অন্য জায়গায় বক্সে বাজাইছে, ওটা তো স্কুলের শোনা যায় নাই।
ও বোনে বোনো মারে কও দেশ কেমনে আমরা চালামো পরবর্তীকালে, এটার অঙ্গীকার করাইছে আমাকে, বলো এই শপথ করাইছে, কও কও।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব।
বাংলাদেশকে জানিয়ে আমি ভালো রাখতে পারি।
হে প্রভু, আমাকে শক্তি দাও না, আমি যেন বাংলাদেশকে
ভালো রাখতে পারি। আবার মৎস্য হয়েছে যদা যদা হি যদা যদা হি, এই লাইটটা আস্তে আস্তে কইছে, সবাই কইছে যদা যদা হি ধর্মস্য।
ওটা যখন যদা যদা যখন মন্ত্র যখন পাঠ করবো, যখন তোমাকে হিন্দু গো যখন আর কি যে ধর্ম পাঠ করাইবো, ঠিক আছে, তখন হাত জোর করবা।
হুম
আবার যখন হচ্ছে
হাত জুড়াই কইসাল তো যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত।
হয়তো তোমরা হাত জোর করবা, বুঝছো? শোনো শোনো, আর যখন হচ্ছে
আবার না সোনার বাংলা না কইলে, গান না গাইলে সোনার বাংলা।
হ্যাঁ
ইয়ে গো যখন এলো যে ই করাইবো না, কোরআন তেলাওয়াত করাইবো, তখন হাত সোজা করে রাখবা, আর নয় জোর হাত করে এমনি করে চুপ করে এমনি করে থাকবা, বুঝছো?
সোনার বাংলা কি? হ্যাঁ
আর যখন শপথ করবো তখন হাত কিভাবে করতে কইছে,
জুলুস
হাতে যে এমনি করে দিন, মুট করে দিন, এমনি করে শপথ করে।
মুট করে এই হাত, আমি এই হাত করছিলাম,
হ্যাঁ, যখন শপথ যত সময় করাইবো ও হাত না ডান হাত করতে হয়।
স্যারে বড় আমার এই হাত দিছে।
দিছে।
হুম
তারপর কয় না আরামে দাঁড়াও, সোজা হও।
হ্যাঁ কইছে তো, আরামে দাঁড়াও সোজা হও। তুই রে বিলাই মাছ খেয়ালি নাকি?
আজকে বিলাই একটা কাজ করছে জানো, শুনবা কি করছে?
কি খাও
বিলাই হে বড় মাছের মাথাটা নিয়ে গেছে গা। কইছে আজকে মুড়ি ঘন্টা রান্ধন দেখে ভিজিয়ে থিয়ে দিছি বালতিতে, হ্যাঁ ভিজিয়ে রাখছি না, ভিজিয়ে রেখে একবার খেয়ে দিয়ে গেছি বিলাই রে।
হুম
খেয়ে দিয়ে না যে দুয়ারে দানা চালনা দেখছ, আমি কইছি দান দি জারি গেম দান জারবার গেছি, চমকা কি জানি কইছি কি না বিলাইটা কনে গেল, মেলা সময় ধরে দেখিনি, একবার দক্ষিণ মুখে খেতে দিয়েছি, কারণ ওই বিলাইটা খালি প্রতিদিন আমাকে ই নষ্ট করে, খাই খাবার জিনিস নষ্ট করবা আনছে কতদিন ধরে, তাই না?
হ্যাঁ হুম
তাই তো কইছি দেখি তো ঘরে যে ঘরে হ্যাঁ দেখি কি বালতি ফালিয়ে দিছে, বালতিতে থুইছিলাম বা থাল ফালিয়ে দিছে, বালতির জল আসাল সব ডাইলে কেমনে জানি বালতি ফালিয়ে তারপরে মাছের মাথা নিয়ে ওই তোর মধ্যে গেছে গা। এই বড় মাথাটা বিলার সমানই না মাথা, ওটা বড় মাছের মাথা।
আমি তাই দৌড়ানি দিয়ে আইলাম।
আবার ইয়ার আগে একদিন কি করছে, তরকারি রাঁধছি, তরকারি দিছে মাছ নেই।
হ্যাঁ মাছ একটা মাছ রানছাল, একটা মাছ আমারে দিচ্ছে, আমি খাইছি, আর আর হইলো তিনটা মাছ আসাল।
আবার একদিন মাছ না ছয় দিনকে রাঁধছিলাম এলো পাঁচটা মাছ, পাঁচটা না ছয়টা মাছ, তুমি খাইছো একটা, আমি খাইছি একটা, আর চারটা মাছ আসাল
হুম হ্যাঁ ওই চারটা মাছ বিলাইতে খেলাইছে।
ভালোই।
কইলাম যে আমি আর এলো মা আর দাদু এলো তিনটা খামু রাত্রে।
হুম, আবার তার আগে যে একদিন তোমার মুরগির রান খেয়ে হয়েছে মনে নেই?
মনে আছে।
আবার তার আগে আর একদিন মাংসের তরকারি আর রুটি খেয়ে ফেলেছে বিলাই। বিলাইতে খুব জালি বানছে।
কতদিন ধরে বিলাইতে ভালো রকমের জালি বানছি।
ওই যে একদিন যে বিলাইটা আসাল না, ওটাই ভালো আসাল। ওই বিলাইটা যদি এখনো থাকতো না তাহলে আমি খুশি হইতাম, আমি খুশি হইতাম থেকে। আর পছন্দের রান্না খেয়া লাগছে আজকাল দেখো, আমি পছন্দের রান খেয়া লাগবো।
আজকে ই করবো, রান্দা নিয়ে ভালো করে বাড়া দিয়ে থন রাখবো শক্ত করে, একটা মিরসিপ কিনন রাখবো।
কি
তো মিরসিপ তো নেই কে, টেবিলে রাখা হয় রান্না করে নিয়ে। ওখানে বিলাইতে প্রতিদিন এত পরিমাপের জালি বানছে, এখানে মিরসিপ না কিনলে আর পারবারই নই না, মিরসিপ আগে কিনে নন রাখবো।
কালকে না আমি কিনবাতাম,
কিনবো যেমন একদিন দেখি।
একদিন হইলে হইব না।
আবার তোমার এই যে আমার ব্যাংক ধর রাখবো তো বের করে ব্যাংকে কত টাকা আছে
ব্যাঙ্গন বাঙ্গন বনো আমায় আজকে বাঙ্গি
দেখি, মনে কত টিহার মালিক হইলো দেখি, তুমি কত টিহার মালিক হইলে আগে দেখে নয়।
নো বাঙ্গি
রান্দা নয়, রান্দা নয়, খামো না, রান্ধমো খামো তারপরে সে
আজ তো তাহলে রেন্ডা নিয়ে কিন্তু বাঙ্গু
আজকে দিকে নমুনি না।
মেলা দিন ধরে আমি বানছি। এক একদিন রাত্রে করলাম, একদিন দুপুরে করলাম, একদিন বিকালে করলাম, একদিন সকালে করলাম।
তাহলে ই তাহলে শোনো শোনো শোনো, তাহলে তোমার ব্যাংকের টিহা দিয়ে কি করবা?
মোবাইল কিনবো,
মোবাইল কিনে দিবা আমারে?
মোবাইল কিনে দিব, মোবাইল কিনে দিব।
মোবাইলের তো দাম বেড়ে গেছে গা, তো মনা নাকি আমার একটা মোবাইল কিনে দিব, মোবাইল কিনে দিব হইলো
এই মোবাইল বেচলে জানি না কত টাকা লইব। যদি যে কয় এই লই মোবাইল বেচলে জানি না কয়টা হয়, বরং ব্যাংকে কয় লাখ টাকা হয়েছে জানি না।
এ কয় লাখ ভগবান, মাথায় বাড়ি সর্বনাশ,
মাথায় বাড়ি নাকি কপালে বাড়ি,
মাথায় বাড়ি,
মাথায় বাড়ি নাকি কপালে বাড়ি, বাড়ি ঘর এমনি করে টঙ্গে টানি।
এই যে এই যে মাথায় বাড়ি, মাথায় বাড়ি।
কান্দকে মা? হ্যাঁ মা কান্দকে? ওই মা কান্দকে, কান্দকে?
কান্দি কান্দায় ভানছে যাইতে।
তুমি কান্দলে কিন্তু আমিও কান্দু, জানো না তুমি কান্দলে আমার খারাপ লাগে, আমি কান্দু কান্দিয়ে।
তুমি যে কান্দো রাত্রিবেলায়, তখন তুমি রাত্রে কান্দো কে?
তখন তখন যান বকছিল দেখে।
কই বকছিলাম আমি তোমাকে? কালকে তোমার কিছু কইছি?
আরে আমার
আমি খাওয়ার কথা কইছি, তোমার খেয়ে নে মুখ দিয়ে যাবে কইছি, খাওয়ার খাইয়ে দিলাম, খেয়ে নে তোমার কি কইলাম?
তুমি তুমি আমার কাছে কেন রাগ উঠতাল তোমার উপরে? আমি কেন কানছিলাম?
কে
কারণ আমি ব্যাগখানটা জল খেয়ে লাইছিলে। যা তুমি তুমি না সব বুঝলাম কি করি কি করি না করি, তাহলে তুমি তখন বুঝলো না যে আমার জল খায় জল খাবার মন চাইছে, তো ওইটাকে জল তুমি থালে ডালছিলে কে?
বুঝছি, বুঝলাম না তুমি কইছি তুমি আমার বগলে এসে মুখ দিয়ে দিন, তারপরে ঘরে যেয়ে জল খায় শুয়ে পড়বা, তো সেই কারণে।
তাইতে তাহলে জল দিতে আগে
তুমি কি কইলা বাবা কবে আবার কোন সামান্য রাগ করে না? হুম
ওই সময় তো তুমি ওই যে ই করছিল দেখে আমার ভালোভাবে ই করছিল দেখে, তাই তো আমি কইছিলাম বাবা কবে এসো।
চাইতে ও ঠিক আছে, বুঝলাম। বুঝ না তো পোলা পান না আমি,
কি তুমি আমার বাবা?
তোমার বাবা আমি,
হ, আর বাবা আমার মা,
আমি তোমার বাবা, আমি তোমার মা।
দিদি, তুমি আমার দিদি।
হ্যাঁ গেল। তো কালকে রাত্রে তুমি কানছো, আজকে দিনের বেলা এলো আমি কান্না আনছি সুদবার।
ছুটবাত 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 ছুটবাত।
হ্যাঁ ও ভগবান,
উ ভগবান।
মোবাইলটা কাছে নিতে হ্যাঁ দেখতে মনে হচ্ছে জল ভরে গেল।
বাটা বেশি কেন না কেন দে মন আমার ডান্ডা খাওয়াই।
হ্যাঁ
আসলে তুমি কান মানছো না,
এটা আমি কান মানে নাই, তাহলে চোখের জল নাকি?
আসলে তুমি পেঁয়াজের ই, আসলে তুমি এই যে পেঁয়াজটা না আমার চোখে জলে ফেলছে, পেঁয়াজের যাচ্ছে
তাহলে আমি কি কি করে আনছি, কান বানছি।
না
আজকে মামুনির বাবা মা পেঁয়াজ বাটতে গিয়ে কান্না করে দিল।
আমার চোখে।
বাটাবাটি শেষ করে রান্নার জন্য এসে পড়ছি। প্রথমে মাংসটা আর কি মেখে নিমু, আর আজকে ভাত পরে বসামো, আগে মাংস রান্না করুম। তো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিব, মরিচ, হলুদ গুঁড়া, আলু, পেঁয়াজ কুচিও আছে, সাথে কাঁচামরিচ কিছু ফেলে দিছি, আবার কিছু বেটে দিছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, রসুন সব কিছু আছে, জিরা আছে সাথে। তো তেল দিয়ে দেই। তো একসাথে সব কিছু আর কি মেখে নেই। তুমি কি দেখো? হুম, তুমি কি দেখতেছ? হ্যালো, রান্না করি। জিরা। আর এর পাশে দেখেন যে বুলো এসে সারা পায় না, কেমন করে বুলুরে বেরিয়ে ধরছে। লাস্ট মুহূর্তে বুলো শুয়ে পড়ছে। এইলেই হয় বুগলে যদি একটু কাছে আহে বুলো, তাহলে আর দেরি নেই, সাথে সাথে বেরিয়ে ধরে সব বাচ্চারা খাওয়ার জন্য। তত সময় তো বুলুর বলে শুয়ে আসিল, এখন যেমন আবার উঠে কয় জানি একটু হাঁটাহাঁটি করে আইলো। এই পাশে আবার যে আমার জিরা এসে পড়ছে। তো এখন হচ্ছে মাংস দিয়ে দিই। তো মাংসটা আর কি ভালো করে কষিয়ে নেই। এদিকে মাংসটা আমি ভালো করে আর কি কষিয়ে নিলাম, এখন ঝোল দিয়ে দিব। ওই পাশে রান্না করতেছি আর খাইতেছি। তো খাচ্ছি হচ্ছে কষা মাংস দিয়া পরোটা দিয়ে। আর এই যে একজন হুম গালে গুলে বড়িয়ে বড়িয়ে খাইবেন রে।
গালে পড়ছে। তো মামুনি তো আবার কষা মাংস খুব পছন্দ, তো সেখানে রাখছি। আর ওই জায়গা থেকে সকালে আর কি পরোটা ভাজছিলাম, বাবা খেয়ে গেছে, আমরা খাইছি। তো সেখানে কি পরোটা মামুনি আবার ই খাইছে, ও খায় নাই কে, আমি খাইছি। মামুনি এলো ভক্তকে বাড়িতে ডেলে সেলে ভাত খাইছে, জল তেলের ভাত, মরিচ বাটা ধনিয়া পাতা দিয়ে, না মরিচ ডলা, পেঁয়াজ দিয়ে মরিচ ডলার সাথে ধনিয়া পাতা মিশানো।
এটা আমি মরিচ ডলা বেশি করে নিয়ে খাইছি, আমার ধনিয়া পাতা প্রিয় এর কারণে।
তো দুইটা পরোটা আসলো, পরে ভাবলাম ভাত রান্নার উপর তো বেশি থাকবো, খাইতে মন চাইবো না, এখন বসে বসে খেয়ে ফেলাই, তাই না?
হুম।
বানিয়েছিলাম হচ্ছে চিনি পরোটা, চিনি দিয়ে তারপর পরোটা বানিয়েছিলাম। ও বাবা, অক্ষরগোল্লা দিয়ে।
ভালো আছে।
তো এই যে গরম মশলা, তো এটা দিয়ে এখন মিশিয়ে নেই। তো কাকা আবার কথা গাবলা আসলে ডাইলে দিয়ে দিছে একবারে, না কটা আর ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাত্রা এসে।
হুম, তো এই যে তরকারি প্রায় হয়ে গেছে গা, এখন নামিয়ে নিব। তো তরকারি পরে কি ভাত রান্না করবো আজকে। কাকা কাউকে আজকে মাংস হয় না, কেমনে আজকে সমান সমান হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর দেখা চলছে। বিয়ে বিয়ে যে ফেরত না রাত খালি খেয়ে কেউ মাংস আট গুলো না পাগল বন্ধ করে দিতেছি।
হুম, বন্দি করছিস, ভালো হয়েছে। স্নান করে তো তেল দাও নাই বান আজকে,
পূজা হলাম তারপর।
তাহলে এখন তেল টেল দাও গা, তেল দিয়ে হ্যাঁ রোদ্রে হ্যাঁ হোগা না।
হ্যাঁ।
তো তরকারি রান্না শেষ, এখন নামিয়ে নিই। কাকা কি আবার রাগ করলা? তো স্নান করছে, তেল দেয় নাই, সেখানে বললাম যে মাথা টাথা চুলি দেখা যায়। এই পাশে যে তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নিছি।
আমার শুধু মাংসের তরকারি দাও আর রান্না আমারে দাও।
আমি নিয়ে দাও মাংস। মা জানো আমি না কালকে না স্বপ্ন, কালকে আগের দিন আমি একটা স্বপ্ন দেখছি যে বরদাম না জোর না না উরে গরম মামা খেতে মা তুমি কথা বলছো কে?
জল দিমু তো আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে আর কি খাওয়া দাওয়া করতে বইছি।
ওয়াও,
আমি বাবু দেবো আর
বেগুন ভাজি আছে, শাক ভাজি আছে, আর হচ্ছে মাংসের তরকারি।
হ্যাঁ এই যে টয়লেট ও নিচে ও মুড়ে
মাংস দিয়ে মাখে দিও না।
না ব্যাগ না আর ওই
হুম,
গাড় দিস আমার
দাদা আসলে
নাও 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 নাও,
দেন দাদা ঘটে কথা বলে বুচু বুচু তার বৌদি দিছে তালু দিছে আমি দিছে দেন দাদা ঘটে কথা দেখতে পারি স্কুলে গিয়ে দেওয়ার আছে কয়টা হাতে ছোট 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 সেই দিছে
নাই। এত কাঁচামরিচ দিলাম, এত কাঁচামরিচ দিলাম তাও জাল হইল আমাকে।
আর কি আছে ব্যান
খাও, জানো নি তাড়াতাড়ি খাও।
বর্তমান আছে বাবু দেবো বাবু আমরা বাবু দেবো আর দেবো আর রাখ না
মা হাফ প্যান্ট পরছি, যত টাইট কেডা
বলে বাংলা তোমাদের
তুমি জিন্সের প্যান্ট পরছো।
হ্যাঁ কেন বুঝলাম।
বৌদি দিছে সতেরো বছর
তো খাওয়া দাওয়া শেষ করি না।
দাদু এসে পড়ছে অফিস থেকে, এখন খাইতে বসছে।
বাতাস
ও
শাক ভাজি, মুরগি,
লাল শাক ভাজি, তারপরে মাংসের তরকারি।
তারপর মুরগি। আজকে দুই পদ তাই না?
হ্যাঁ, আবার ওই যে তরকারি রয়েছে কালকের, এর কারণে তো। আর বেগুন ভাজি আসছিল, বেগুন আমি যে মা আর আমি খাইছি। মা দেখি আজকে তুমি কেমন, দাদু কেমন হয়েছে?
হুম,
ভালো হয়েছে?
ভালো আছে, খুব স্বাদ হয়েছে,
খুব স্বাদ।
খুব স্বাদ, হ্যাঁ খুব স্বাদ।